আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ বেগুন দিয়ে চিংড়ি মাছের ঝোল করব বা মাখো মাখো আর কি করব। তো খেতে অসম্ভব ভালো হয়, অল্প মশলা অল্প তেলে, খুবই সামান্য উপকরণ দিয়ে এবং খুবই ঝটপটে, কিন্তু খেতে সত্যিই বলছি খুব ভালো হয়। এভাবে যারা করেছেন তারা তো জানেনই, আর যারা এখনও করেন নাই একবার হলেও ট্রাই করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। মাছগুলো কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ব্রেন থেকে যে ময়লাটা থাকে, তারপরে শির দাঁড়ায় যে একটা রগের মতো থাকে আর কি ব্রেন, সেটাও পরিষ্কার করে নিয়েছি। আমি লেজ এবং এই যে এই ধরনের পিঠের যে অংশটা শক্ত, এটা রেখেছি জাস্ট একটু সৌন্দর্য জন্য বা একটু বড় দেখা যায় সেজন্য। আপনারা চাইলে এটা ভালোভাবে খুলে ফেলে দিতে পারেন। প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 2 চামচের মতো। তেলটা গরম হয়ে এসেছে। একটা বড় পেঁয়াজ কুচি, পেঁয়াজটা নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব 1 চামচ আদা রসুন পেস্ট। এখানে হাফ চামচ আদা, হাফ চামচ রসুন। এটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর সব হাফ চামচ নিয়েছি। এখানে হাফ চামচ হচ্ছে একটু বেশি শুধু হলুদ গুঁড়ো, বাকি সব হাফ চামচ মরিচ গুঁড়ো আর হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। গরম পানি দিয়ে গুলিয়ে দেব। গুঁড়ো মশলা একটু পানি দিয়ে গুলিয়ে দিলে বাটা মশলার ফ্লেভার চলে আসে। এখন মশলাগুলো খুব ভালোভাবে কষে নেব। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্টটাও তত ভালো হবে, তাই খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। বেগুন দিয়ে চিংড়ি মাছ একটু ঝোল ঝোল করব, একটু মাখো মাখো। চিংড়ি মাছ হালকা করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি। কড়াইয়ের ওই সামান্য তেলে বেগুনটাকে হালকা করে 2 মিনিট ভেজে নিয়েছি। মশলা কষানোর মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মশলার সাথে বেগুনটাকে মিশিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব 3 থেকে 4 মিনিট। 3-4 মিনিট বেগুনগুলো মশলার সাথে কষবে, মাঝে অবশ্য আরেকবার নেড়ে দিতে হবে।
3-4 মিনিট কষিয়ে নেওয়ার পর অবশ্য আমি মাঝে একবার নেড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ফুটানো পানি হাফ কাপ। যে যেমন ঝোল রাখতে পছন্দ করেন, একদম মাখো মাখো করলে হাফ কাপই যথেষ্ট। আর আরেকটু ঝোল ঝোল রাখতে চাইলে আরেকটু বেশি দিতে পারেন। এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন আমরা যে চিংড়িগুলো ফ্রাই করেছি সেগুলো দিয়ে দিচ্ছি। চিংড়িতে কিন্তু আমি হালকা একটু লবণ দিয়েছি, কিন্তু বেগুন ভাজার ক্ষেত্রে কিন্তু কোনো লবণ দিইনি, এমনি জাস্ট 2 মিনিট একটু ভেজে নিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, 4-5টা কাঁচামরিচ মাঝখানে এভাবে কেটে দিয়েছি ঝালটা বের হওয়ার জন্য। আমার দাদু চিংড়ি মাছকে ইচা মাছও বলতেন, তো আম্মা বলতেন, আমি আম্মার মুখ থেকে শুনেছি, দাদু নাকি বলতো ইচা কাটলে হয় মিছা। আসলে কথাটা সত্যি। কত বড় বড় চিংড়ি এনেছে দেখালাম আপনাদের। যে কাটলাম বেশ কয়েকটা একটু বড় বড়, ওগুলো একটু আলাদা রেখেছি, আর বাকিগুলো দেখেন কত ছোট হয়ে গিয়েছে, দেখতে মনে হচ্ছে একদমই ছোট। তো দাদুর কথাটা খুব মনে পড়ছে, যেমন একদম বাস্তব সত্য কথা। এটা রান্না হবে 10 থেকে 12 মিনিট, মাঝে অবশ্য আরও একবার দুবার নেড়ে চেড়ে দেখতে হবে, লবণটাও টেস্ট দেখতে হবে। মাছগুলি ছোট, তাই উল্টিয়ে দেওয়ার কোনো দরকার নেই, এটা এমনি ঝোলের মধ্যে ডুবে আছে। আর চিংড়ি মাছ খুবই সফট, এটা এমনিতেই হয়ে যাবে। আরও 3-4 মিনিট হবে। সবশেষে আমি আরও হাফ চামচের চেয়েও কম একটু ভাজা জিরে গুঁড়ো উপরে ছড়িয়ে দিচ্ছি। এটা ফ্লেভারটা তরকারিতে ঢোকার জন্য আরও 2 থেকে 3 মিনিট এভাবে ঢেকে দেব। এখন আর ঢাকবো না, 2 থেকে 3 মিনিট না ঢেকে আরেকটু ঝোলটা টানিয়ে নেব। আপনার যদি চান এই ঝোলটুকুও রাখতে পারেন, কারণ গরম ভাতের সাথে ভালোই লাগবে। আমি আরেকটু টানিয়ে নেব।
এটা একটু ঝাল ঝাল হলেই ভালো হয়, তাই মরিচগুলো মাঝখানে কেটে দিয়েছি। তো ঝাল ঝাল হয়েছে, সব ঠিক আছে। নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। অসম্ভব সুন্দর একটা জিরা ফাঁকির, তার মানে ফ্রেশ জিরা ফাঁকির যে ভাজা সেটা এবং চিংড়ির সুন্দর একটা সুঘ্রাণ চলে এসেছে। আমি এখন চুলাটা অফ করে দেব। দেখতেই পাচ্ছেন কত অল্প মশলা, অল্প তেলে এবং খুবই ঝটপটে কত মজার একটা রেসিপি হয়ে গেল। চিংড়ি দিয়ে তো অনেকভাবেই আমরা খেয়ে থাকি, অনেক ধরনের রান্না করে থাকি। এইভাবে বেগুন দিয়ে চিংড়ি দিয়ে এরকম মাখো মাখো করে রান্না করে দেখবেন, অসম্ভব ভালো হয়। আর যদি ভালো লাগে ভিডিওটা একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবশেষে আমি আরেকটু ধনেপাতা দিয়ে গার্নিশ করে দিলাম। অসম্ভব ভালো হয় এভাবে গরম গরম ভাত দিয়ে, খুবই ভালো লাগে। রুটি পরোটা দিয়েও ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।